বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের এই আমলটি করার সঠিক সময়, সঠিক নিয়ম এবং 100% কামিয়াব হওয়ার গোপন রহস্য সম্পর্কে অবগত করব ইনশাআল্লাহ। এই নকশার বিশেষ শক্তি এবং আসমানের বিশেষ শক্তি যখন একত্রিত হয় তখনই আপনাদের পছন্দের ব্যক্তির মনে আপনার জন্য এমন আকর্ষণ সৃষ্টি হবে, আপনার পছন্দের ব্যক্তির কাছে মনে হবে আপনার চাইতে উত্তম ভালো মানুষ এবং সুন্দর মানুষ তার জন্য এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। যত কঠিন মনের মানুষই হোক না কেন আপনার প্রেমে জ্বলে পড়ে মমের মতো গলে যাবে। তার কাছে মনে হবে আপনাকে বিয়ে করতে পারলে আপনার পছন্দের মানুষ সারা জীবন সুখ শান্তিতে থাকতে পারবে। আপনাকে বিয়ে করার জন্য তার মন প্রাণ ছটফট করতে থাকবে। আপনাকে বিয়ে করার জন্য সে ব্যক্তি নিজে থেকেই পরিবারের সবাইকে, আত্মীয় স্বজনকে রাজি করবে। এমনও হতে পারে আপনি আগে কোনো পছন্দের মানুষকে বিয়ের প্রস্তাব দিয়েছেন, কিন্তু সেই ব্যক্তি কখনোই রাজি হয়নি, কিন্তু এই আমলটি করার পরে ওই ব্যক্তি আপনাকে বিয়ে করার জন্য আপনার পিছনে পিছনে ঘুরবে। আপনারা এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে শরীরে আতর মেখে পাক পবিত্র স্থানে যায় নামাজে বসে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে উত্তম কাপড় পরিধান করে চারদিকে সুগন্ধি মেখে মনে পূর্ণ বিশ্বাস নিয়ে মনে প্রাণে আপনার পছন্দের ব্যক্তির কথা স্মরণ করে নির্জন নিরিবিলি স্থানে বসে আগে পরে 7বার দুরূদ শরীফ পাঠ করে সোমবার শামস নজুমের সময় অর্থাৎ ঠিক সকাল 10টা 1 মিনিটে জাফরান কালি দ্বারা সাদা কাগজের উপরে এই নকশাটি লিখবেন। সোমবার সকাল 10টা 1 মিনিটে সারা দুনিয়া জুড়ে শামস নজুমের বিশেষ শক্তির প্রভাব বিস্তার করে থাকে। শামস নজুমের বিশেষ শক্তি দেখতে 25 বছরের খুবই সুন্দর একজন পুরুষের মতো, চতুর্দিকে বিশেষ নূর দ্বারা আবৃত, দুই হাত উপরের দিকে, তার গায়ের রং খুবই সুন্দর হলুদ রঙের। এই বিশেষ শক্তি চতুর্থ আসমানে থাকেন। 7টি আসমানের মধ্যে এই আসমানটি সবচেয়ে বড়। এই আসমানের নাম আলফুন। এই আসমানে বিশেষ মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। কোনো ব্যক্তি পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য এই সময় যদি এই আমলটি করেন, এই নকশার বিশেষ শক্তি এবং শামস নজুমের বিশেষ শক্তি আল্লাহর হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করে থাকেন 100% কামিয়াব হওয়ার জন্য। এই নিয়মে নকশা লেখা শেষ হলে যারা পছন্দের ছেলের জন্য এই আমলটি করবেন তারা নকশার ভিতরে প্রথমেই ফালান শব্দটি লিখবেন আপনার পছন্দের ছেলেটির নাম, এরপরে লিখবেন বিন, এরপরে লিখবেন এই ফালান শব্দ লিখবেন ওই পছন্দের ছেলেটির বাবার নাম, এরপরে লিখবেন আলা হব্বি, এরপরে ফুলানাতন শব্দটি লিখবেন আপনার নাম, এরপরে লিখবেন বিনতে, এরপরে এই ফুলানাতন শব্দটি লিখবেন আপনার মায়ের নাম। আপনারা যারা পছন্দের মেয়ের জন্য এই আমল ঠিক করবেন তারা এই আলা হুব্বির আগে লিখবেন পছন্দের মেয়েটি এবং তার মায়ের নাম, এই আলা হুব্বির পরে লিখবেন আপনার নাম এবং আপনার বাবার নাম। যাদের পছন্দের ব্যক্তির বাবার নাম জানা নেই তারা বাবার নামের স্থানে হযরত আদম আলাইহিস সালামের নাম লিখবেন এবং যাদের মায়ের নাম জানা নেই তারা মায়ের নামের স্থানে লিখবেন হযরত হাওয়া আলাইহিস সালামের নাম। এই নিয়মের নকশাটি সঠিকভাবে আপনারা লিখবেন। যারা আরবি লিখতে পারেন না তারা নামগুলো বাংলাতেই লিখবেন। এই নিয়মে নকশা লেখা শেষ হলে নকশাটিতে সামান্য আতর মেখে নকশাটি আপনার পছন্দের ব্যক্তির চলাচলের রাস্তায় অথবা বাড়ির উঠানে অথবা পারলে ঘরের ভিতরে পুঁতে দিবেন। 24 ঘন্টার মধ্যে আপনার পছন্দের ব্যক্তি